নমস্কার বন্ধু, আপনি কি প্রতিদিন সকালে শরীরচর্চা করেন? খুবই ভালো কথা, কিন্তু আপনি সঠিক নিয়মে আপনার শরীরকে চর্চা করেন তো? আপনি জানেন তো সঠিক নিয়মটি? যদি জানেন তো খুবই ভালো, আর যদি না জানেন তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর সঠিক নিয়মটি জেনে নিন। আর এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখুন, যে কোনো ধরনের শরীরচর্চার আগে আমাদের গা গরম করা অত্যন্ত জরুরি। আমরা কেউই অজান্তে, আবার কেউ হয়তো সময়ের অভাবে সরাসরি ভারী শরীরচর্চা করতে শুরু করি, কিন্তু আমরা এখানেই বড় ভুলটা করি। তাই এই ভুলটি কিন্তু একেবারেই করা উচিত নয়। সেজন্য প্রথমে হালকা ওয়ার্ম আপ করলে আমাদের শরীরের তাপমাত্রা বৃদ্ধি পায়, যার ফলে পেশির কর্মক্ষমতা বাড়িয়ে তুলতে সাহায্য করে। শরীরের বিভিন্ন অস্থিসন্ধিগুলি নমনীয় না করতে পারলে শারীরিক কসরত করা মুশকিল। আমরা যখন ওয়ার্ম আপ করি তখন আমাদের মস্তিষ্কের সঙ্গে শরীরের সংযোগ তৈরি হয়, ফলে কঠিন কোনো ব্যায়াম করার জন্য শরীর প্রস্তুত হয়ে যায়। তাই হঠাৎ রক্তচাপ বেড়ে গিয়ে হার্টে চাপ সৃষ্টি করে না। এর ফলে হার্ট অ্যাটাকের ঝুঁকিও কমে, থাকে না বললেও চলে। তাই সঠিক শরীরচর্চা করার প্রয়োজন। তাহলে চলুন জানা যাক কী কী করণীয়। প্রথমেই শরীরচর্চা করতে গেলে যাতে আমাদের হঠাৎ নার্ভে টান না লাগে তার জন্য প্রথমেই আমাদের ঘাড়, কাঁধ, হিপ এবং গোড়ালির মতো অঙ্গগুলিকে ঘুরিয়ে ঘুরিয়ে আগে থেকে সঞ্চালন করে নেওয়া জরুরি। দ্বিতীয় যে কাজটি করা উচিত সেটি হলো শরীরচর্চা করার সময়ে পায়ের পেশি কিংবা হ্যামস্ট্রিংয়ে টান লাগা খুবই সাধারণ একটি বিষয়, কিন্তু এই সমস্যার কারণ একটি, সেটি হলো সঠিকভাবে স্ট্রেচ না করা। তাই শরীরচর্চা করার আগে অন্তত পনেরো থেকে তিরিশ মিনিট ধরে পায়ের কাপ মাসল, হ্যামস্ট্রিংয়ের মতো জায়গায় স্ট্রেচ করে নিন, তাহলে এই রকম সমস্যার সম্মুখীন হবেন না। বন্ধুরা, এরকমভাবেই শরীরচর্চা করুন, তাহলে আপনার শরীরে কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। সুস্থ থাকুন, সবাইকে সুস্থ রাখুন, তাহলেই আমরা সবাই ভালো থাকব, এই আশা রাখি। নমস্কার।